আল্লাহর নবী বলেন, রমজান হলো আমার মাস না, রমজান হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাস। শাবান হলো আমার মাস, শাবান মাস আমার। ওই ব্যাপারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের ভিতরে লিখেছেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন রমজান কি তার মাস বললেন আর শাবানকে রসুলের মাস বললেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝাইতে চায়, শাবান মাস হলো যেমন ভাবে সমস্ত মাসের ভিতরে সম্মানিত এবং উত্তম মাস হলো শাবান, যেমন ভাবে আমি রসুল সমস্ত রসুলের চাইতে উত্তম। ওই রমজান লিখতে গিয়ে রমাদান লিখতে পাঁচটা অক্ষর লাগে, রমজান লিখতে পাঁচটা অক্ষর। এই রমজানের তিনটা অক্ষর রমজানের তিন দশকের সাথে সম্পর্কিত। প্রথমত রমজান লিখতে গেলে র লাগে, রব মানা রহমত, রব মানা রহমত। রমজানের প্রথম 10 দিনের রোজা যদি কোনো বান্দা বান্দি ঠিকভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চায় ওই বান্দা বান্দিকে আমি রহমত দিয়ে ভরপুর করে দেই। 2 নম্বর হলো রমজান লিখতে গেলে আরেকটা অক্ষর লাগে, এই অক্ষরের নাম হলো মিম। মিম দিয়া মাগফিরাত, সুবহানাল্লাহ। মিম দিয়া কি? রমজানের বাকি 10 রোজা যদি কেউ রাখে, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাকে ক্ষমা করে দেই। আল্লাহর রাসূল বলেন, রমজানের 30টা রোজা যদি কেউ রাখে, প্রথম র দিয়া রহমত, মিম দিয়া মাগফিরাত, আর নুন দিয়া হলো নাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ রমজানের প্রথম 10টা রোজা রাখে, রমজানের দ্বিতীয় 10টা রোজা রাখে, রমজানের তৃতীয় 10টা রোজা যে রাখতে পারবে, আল্লাহর রাসূল বলেন ওই বান্দা বান্দির গুনাহ এমন ভাবে মাফ করে দেওয়া হয়, কাওয়ালা দাত উম্মুহু, কেমন যেন এই মুহূর্তে তার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছে, নাজাত দিয়ে দেওয়া হয়। এবার হলো রমাদান, একটা আছে দোয়াত, আলেমরা বুঝবেন, দোয়াদের পরে একটা কি আছে মিয়া? আলিফ। দোয়ান, এই দোয়ার সংক্ষিপ্ত রূপ এটা হলো, মনে করেন এটা হলো জামিন, দমিন, জামিন। জামিন মানে জিম্মাদার, সুবহানাল্লাহ।
রমজানের আহকাম মেনে 3 দশক যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতে রমজান কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মহান আল্লাহ ওই বান্দা বান্দিকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যা। এটা এক নম্বর। আর একটা সংক্ষিপ্ত রোজার ওয়াজ করে লাই, এরপরে চলে যাবো জায়গায়। কথা কোন ঠিক কি দরকার আছে না নাই? ভাই খারাপ লাগতেছে আপনাদের? রমজান মাস যখন আগমন করে প্রথম রোজার আগে জান্নাতি হুর আর গিলমানদেরকে আল্লাহ জানায় দেয়, ও হুর গিলমানেরা, আগের যত পোশাক ছিল সব পরিবর্তন করে ফেলো, নতুন পোশাক পরিধান করো। শুধু তা না, জান্নাতি একটা খুশবুযুক্ত গ্রান আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের পদদেশ থেকে জান্নাতের মহল্লা বিল্ডিং এর দিকে যখন ছেড়ে দেয়, ওই সুঘ্রাণযুক্ত বাতাসটা জান্নাতের স্বর্ণ খচিত গাছ, যার শিকড়গুলো পর্যন্ত স্বর্ণ, হীরা, ইয়াকুত আর জবরজদ পাথর দিয়ে তৈরি হবে, ওই সুঘ্রাণযুক্ত বাতাসটা যখন জান্নাত প্রদক্ষিণ করে মুহরিত করে, এই সময়ে জান্নাতের বৃক্ষরাজিগুলা ওই সুঘ্রাণযুক্ত বাতাসে দুলতে থাকে। আর এই অবস্থা দেখে ফেরেশতারা ডেকে বলে, ও ওগো প্রভু, কেন জান্নাতের বৃক্ষগুলো এমন ভাবে নড়াচড়া করে এমন সুঘ্রাণযুক্ত বাতাস ছেড়ে দিলেন? শুধু তা না, আয় আল্লাহ, গোটা জান্নাতটাকে আপনি সাজিয়েছেন। জান্নাতের গেট নির্মাণ করা হয়, জান্নাতের একদম পরিপাটি খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়। জান্নাতের ফেরেশতারা ডেকে বলে, প্রভু গো, জান্নাত কেন আপনি সুসজ্জিত করলেন? জান্নাত কেন আপনি এত সুন্দর করে সাজালেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, ও ফেরেশতারা, তোমরা জানো না আমার বান্দারা রোজা রাখার প্রস্তুতি নিতেছে, এজন্য আমি মহান আল্লাহ তাদের জন্য জান্নাতকে প্রস্তুত করেছি। রোজা রাখার প্রস্তুতি নিতেছে, এজন্য তাদের জন্য আমি জান্নাতকে প্রস্তুত করেছি। সুবহানাল্লাহ বলেন। শুধু তা না, রমজান যখন শেষ হয়ে যায়, একজন ফেরেশতা জায়গায় জায়গায় এলান করে, ফেরেশতারা এলান করে বলে, জান্নাতের ফেরেশতারা ডেকে বলে, যারা রোজা রেখেছো তোমাদের জন্য খুশখবরি, সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জানায় দেয়, এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য এবং তার প্রতিদান আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন দিব। সুবহানাল্লাহ কোন। নামাজ পড়বেন, ওই নামাজ লেখার জন্য ফেরেশতা নিযুক্ত। যাকাত দিবেন, ওই যাকাতের আমলনামা লেখার জন্য ফেরেশতা নিযুক্ত। আপনি দুনিয়ায় যত ভালো কাজ করবেন সব কাজের জন্যই একজন ফেরেশতা নিযুক্ত। দুনিয়ায় আপনি হজ করবেন, তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত। শুধুমাত্র একটাই ইবাদত আছে যেটা ফেরেশতাদের লেখা নিষেধ, এটার আজর তার প্রতিদান মহান আল্লাহ রব্বুল আলামিন দিবে। আজরটা কেমন দিবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে ডেকে ডেকে বলবেন, আমার রোজাদাররা কই রে, জলদি আমার আরশে আজিমের ছায়ার নিচে এসে বসে যাও। আরশে আজিমের ছায়ার নিচে এসে রোজাদারেরা বসে যাবে। ওই অবস্থা দেখি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আরশে আজিমের ছায়ায় বসা অবস্থায় আমার বান্দা বান্দিদেরকে জান্নাতি খানা পরিবেশন করো। রোজা রোজ আমিও করতেছি, আপনার হুজুররাও করছে, দুইটা কি একই? কথা কয় না, দুই ওয়াজ কি একই? না, গবেষণা করা লাগে। এটা এমন না যে আমি গাড়ির থেকে আসলাম, জাব্বা জুব্বা লাগাইয়া হুট করে এসে বসে হ্যাঁ কানে হাত দিয়ে টাইনে দিলাম, এটা পড়াশোনা করা লাগে। কথা কোন ঠিক কিনা? ঠিক না? বক্তার চেহারা আসার পরে আমার এক ভাই আছেন খুব মহাব্বতের, কয় হুজুর গতবার আসছিলেন চেহারা তো একটু ভালোই দেখা যাচ্ছিল, এবার তো বাপ ভালো দেখতেছে না। আমি কইলাম মিয়া বাপ ভালো কি আর থাকে? সারা রাত্রে যদি কেউ গাড়িতে থাকে আর খানা দানাও যদি গাড়িতে হয়, তাহলে এই লোকের চেহারা ঠিক থাকে? সফর করা কি কষ্ট, যারা দৌড়ান আপনারা জানেন। আমি এখানে আসতে গিয়ে আমার 12 ঘন্টা সময় লাগছে। কয় ঘন্টা? আর একটু জোরে কইেন, আসতে কইেন না। এরপরে আইসে ঘুরে ঘুরে আইসে আমরা আসার সময় যে কত কারিশমা থাকে, অমুকে কয় হুজুর একটু দেখা করে জানে, কয় একটু আপ্যায়ন করতাম হুজুর, হ্যাঁ কয় একটু বসেন হুজুর। একজনে নিয়ে আইসে দুধ, আরেকজনে নিয়ে আইসে আপেল, একবার জানি হ্যাঁ আঙ্গুর, হুজুর খাইয়া জানো তো, খাইয়ে কি পারতাম, আমার বটেই বলি। কতক্ষণ ঠিক না? এগুলো আপনাদের বলি আপনারা কি রাগ করেন? এটা হলো আপনাদের ভালোবাসি মহব্বত করি তাই একটু শেয়ার করা। ভাইরা আমার, ওই যে আরশে আজিমের ছায়ার নিচে রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারি করাবেন। এই মেহমানদারি দেখে ফেরেশতারা ডেকে বলবে, ওগো আল্লাহ, এরা কোন সম্প্রদায়ের নবী, এরা কোন সম্প্রদায়ের রসুল, যাদের জন্য আপনি আজকে কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দিলেন। শুধু ছায়া দেন নাই, এদেরকে আপনি জান্নাতি খানা পরিবেশন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, এরা দুনিয়ার কোনো পয়গাম্বর নয়, এরা হচ্ছে দুনিয়ার আমার ওই সমস্ত রোজাদার বান্দা বান্দি, যারা ইচ্ছা করলে খাইতে পারতো। নামাজের প্রতিদান আমি আল্লাহ দেই না কেন? এই ব্যাপারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, হয় নামাজের ভিতরে লৌকিকতা হওয়ার সম্ভাবনা আছে, যাকাতের ভিতরে লোক দেখানো থাকতে পারে, হজ্জের ভিতরে লোক দেখানো থাকতে পারে, কিন্তু রোজা একটাই ইবাদত, ওই ইবাদতে লোক দেখানোর কিছু থাকে না। কারণ আমি যখন বাড়িতে থাকি ইচ্ছা করলেই আমি খানা খাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা জিজ্ঞাসা করে, আরে ফেরেশতা বল আমার বান্দা কেন খায় না? এমনি ফেরেশতারা বলে, প্রভু গো, আপনার কাছ থেকে ক্ষমা চায়, আপনার জান্নাত চায়, সুযোগ থাকার পরেও তারা ভক্ষণ করে না। খানা সামনে আছে খানা গ্রহণ করে না, পানি সামনে আছে পানি তারা গ্রহণ করে না। ও প্রভু, আপনার মোহাব্বত চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তাদের প্রতিদান দিব।